উনি তো এখন খাদ্য প্রদান হয়েছে, কিন্তু আমরা কেন আমি ভাই কিন্তু মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি ভাইজান, আমি কাউকে সাপোর্ট করি না, আমরা রাজনীতি থেকে দূরে সরে থাকি। তা আমি ওকে বললাম তো তৃণমূল যে শামীম আহমেদ, উনি তো বাংলা, উনি তো ফুরফুরা শরীফে অনেক কিছু করেছে, গলি গলিতে রাস্তা করেছে, ঢালাই করেছে, ট্যাপে পানি ঢুকিয়ে দিয়েছে, জায়গায় জায়গায় ল্যাম্পের পোস্ট লাগিয়ে দিয়েছে, মানুষের যাতায়াতের জন্য অসুবিধার জন্য হয়। পুরো ফুরফুরা এলাকাটা কম বেশি শামীম আহমেদ মানুষের হয়ে কাজ করেছে। একে আমাকে বলছে চলেন কি কাজ করেছে না করেছে আপনি দেখিয়ে দিচ্ছি। ফুরফুরাতে যাচ্ছি, যে দেখছি দেখেন আমরা তৃণমূলকে ভোট দিই, কিন্তু আমরা তৃণমূলের উন্নয়ন পাইনি। আমি বলছি তৃণমূলের উন্নয়ন পাইনি কেন, আপনারা কোনো অন্য পার্টিকে ভোট দেন না? বলছে ওরা বলছে আমরা বিজেপিকে ভোট দিই, এই জন্য আমাদেরকে কিছু দিচ্ছে না। কিন্তু ভাই আমরা তৃণমূলকেই ভোট দিই। বলছে দিদি সব 14 বছর আর 13 বছর আছে, 13-14 বছরই আমরা দিদিকে ভোট দিয়েছি, কিন্তু আমাদেরকে কিছু উন্নয়ন করছে না। আর দেখুন আমাদের মাটির ঘর, এটা সেটা সমস্ত জিনিস আমাকে দেখিয়েছে, সেটা আমি দেখেছি। কেন ফুটেজ কিন্তু আমার কাছে আছে ভাইজান। আপনারা বলবে আনারুল ভাইজান মানুষের কাছে মন গড়া কথা বলছে, না, আমাকে লাইভে সব দেখছে ভাইজান, আমাকে সব লাইভে দেখছে, বক্তব্য আমার শুনছে। আমি আপনাদেরকে এখনও বলছি, আজও বলছি, আমি কোনো রাজনীতিকে সাপোর্ট করি না, কোনো রাজনীতি তার যুক্ত নয় ভাইজান। কেন অন্য মিডিয়াতে কথা বাদ দেন, ওরা আলাদা ব্যাপার। আমি ভাই আমি মানুষের হয়ে মানুষের কাছে কাজ করি, যেটা বাস্তব সেটা তুলে ধরি। তাকে আমি বললাম তাহলে আপনারা তাহলে অন্য পার্টি করেন নাকি? বলছেন না। বলছে তাহলে আপনি যে বললেন সিপিএম, বলছে আমরা সিপিএম করতাম, কিন্তু এখন দিদি যবে থেকে পশ্চিমবাংলা যবে থেকে মুখ্যমন্ত্রী হয়েছে তবে থেকে আমরা তৃণমূলকে ভোট দিচ্ছি। কিন্তু এখানকার মানুষেরা যারা সব নেতারা আছে, এরা কিন্তু আমাদের হয়ে কেউ কাজ করছেন না। ভালো করে বুঝবেন ভাইজান। তো মানে কিছু কিছু জায়গাতে 1 লাখ টাকা দিয়েছে, কোনো কোনো জায়গাতে ঘর করে দিয়েছে কে? তৃণমূলরা করে দিয়েছে। তো আমি বলবো আপনাকে তৃণমূল আপনাকে 1 লাখ টাকা দিয়েছে, আপনি বেকার ভাতা পাচ্ছেন, আপনি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন, তো তবু কেন তৃণমূলের ওপরে রাগ? বলছে আমাদের রাস্তা আমাদেরকে করে দেয়নি, আমরা ফুরফুরা শরীফের আশেপাশে সমস্ত জায়গাতে ঢালাই রাস্তা আছে, আমাদের গ্রামটা পুরো মানে মাটির রাস্তা, পানি যখন হয় পুরো কাদা হয়ে ভিজে যায়, কিন্তু আমাদের ছেলে মেয়েরা স্কুল যায় অসুবিধা হয়। ভালো করে বুঝবেন ভাইজান। আপনারা মনে করছেন আমি মন গড়া কথা বলছি, না ভাইজান, সে ফুটেজ কিন্তু আমার কাছে আছে ভাইজান। একে আমি বলবো বাংলায় তো দিদির উন্নয়ন বেশি, পশ্চিম বাংলায়। বলছে দিদির তো কোনো অসুবিধা নেই, দিদি ঠিক আমাদের দিচ্ছে, দিদির।